যথেষ্ট প্লিজড এখানে যে ওরা অনেক সুন্দরভাবে থেরাপি উপস্থাপন করছে এবং আমাদের সেবার মানটা এত ভালো ছিল। আমার থেরাপিস্ট ছিলেন, আমি ওকে মেয়ের মতোই দেখতাম, অনেক সুন্দরভাবে উপস্থাপন করছে। এখন আলহামদুলিল্লাহ আমি হাতটাকে অনেকটাই উপরে উঠাইতে পারি। আগে আমি চুল আঁচড়াইতে পারতাম না, জামা খুলে জামা পরতে পারতাম না, খুবই কষ্ট হইতো। কিন্তু সবচেয়ে ভালো লাগছে যে আজকে 2 দিন যাবত আমি ডান হাত দিয়ে গোসল করি, চুল আঁচড়াই, জামা পরি, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হচ্ছে না।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আমার পাশে আমাদের একজন বোন বসে আছেন, দেখেই বুঝতে পারছেন অবশ্যই আজকে আমরা একটা রিভিউ নিব আমাদের এই বোনের। আসুন দর্শক, বেশি কথা না বলে সরাসরি আমার এই বোনের সাথে পরিচিত হইনি এবং কেন এসেছিলেন আমাদের এই ডিপিআরসি হসপিটালে প্রথম থেকে শেষ পর্যন্ত ওনার কাছ থেকে আমরা শুনবো। আসুন দর্শক, কথা বলি।
আমি মিতা বেগম, আমি একজন গভর্নমেন্ট স্কুলের টিচার। আমি অনেক দিন যাবৎ, প্রায় 2 বছর যাবৎ ফ্রোজেন শোল্ডারে ভুগতেছি। এই রমজান থেকে পায়ের নিচে প্রচন্ড ব্যথা এবং হাঁটুতে ব্যথা শুরু হয়। তা আমি আজকে প্রায় 6 মাস যাবতই স্যারের ভিডিওগুলো দেখতাম। তো ভিডিও দেখে আমি নিজে নিজে ব্যায়াম করি, কিন্তু হাতে তেমন একটা ইমপ্রুভ হচ্ছিল না। পরে আমি ভাবছি যে আমি সরাসরি যাই। তো পরে সরাসরি সোমবার দিন আসছি। আসার পরে স্যার আমাকে দেখে সব পরীক্ষা নিরীক্ষা করে উনি আমাকে ভর্তি দিলেন। তা আমার প্রিপারেশন না থাকায় আমি সোমবারে বাসায় চলে যাই। মঙ্গলবার দিন এসে আমি ভর্তি হয়েছি 5 দিনের জন্য। আমার স্কুল ছুটি শেষ হয়ে যাবে তাই। তো আলহামদুলিল্লাহ আমি এখানে এসে প্রথম দিকে ভাবছিলাম যে এটা ভিডিও দেখে আসছি, না হয় কি হবে না হবে, একটু ভীত ছিলাম। কিন্তু যেদিন থেকে থেরাপি শুরু হয়েছে তখন আমি একজন টিচার হিসাবে যথেষ্ট প্লিজড এখানে যে ওরা অনেক সুন্দরভাবে থেরাপি উপস্থাপন করছে এবং আমাদের সেবার মানটা এত ভালো ছিল। আমার থেরাপিস্ট ছিলেন, আমি ওকে মেয়ের মতোই দেখতাম, অনেক সুন্দরভাবে উপস্থাপন করছে। এখন আলহামদুলিল্লাহ আমি হাতটাকে অনেকটাই উপরে উঠাইতে পারি। আগে আমি চুল আঁচড়াইতে পারতাম না, জামা খুলে জামা পরতে পারতাম না, খুবই কষ্ট হইতো। কিন্তু সবচেয়ে ভালো লাগছে যে আজকে 2 দিন যাবত আমি ডান হাত দিয়ে গোসল করি, চুল আঁচড়াই, জামা পরি, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হচ্ছে না। এই আর কি। তবে খুব ভালো লাগছে ডিপিআরসি, অসংখ্য ধন্যবাদ। মানে আমি ভাবছিলাম যে অন্যান্য হসপিটালের মতো এরকম কমার্শিয়াল হবে, কিন্তু আসলে ওরকমটা না, ভালো।
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর বলেছেন। আমরা একটু শুনবো যে আপনি বলেছেন যে গত 2 বছর থেকে আপনি এই সমস্যাটা ভুগেছিলেন।
Frozen shoulder.
তো এই সমস্যাটা কি মানে যখন প্রথম অনুভব করেছিলেন হঠাৎ করেই কি ব্যথাটা শুরু হয়েছিল অল্প একটু দিয়ে?
না, আমার বাসার নিচে একটু ছেলেরা একটু গন্ডগোল করতেছিল, তখন আমি গেছি ওখানে।
হুম
যাইয়া আমি একটা ছেলেকে সেভ করতে গিয়ে আমার প্রথমে বাম হাতে টান পড়ে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
তো টান পড়ার পরে তখন আমি ভাবছি যে টান পড়ছে বিধে ব্যথা, বছর দুয়েক আমার বাম হাতটা ছিল।
হুম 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 হুম
পরে আমি লোকালি অনেক ওষুধ খাইছি, ডাক্তার দেখাইছি।
হুম হুম হুম।
পরে এই হাতের ব্যথাটা হঠাৎ করে একদিন নাই, ৩ দিন পরে দেখি যে ডান হাতে আবার শুরু হয়েছে।
আচ্ছা আচ্ছা, ব্যথাটা আপনার ট্রান্সফার হয়েছে ওপাশে।
তখন আমি ভাবছি যে এই পেইনটা আসলে ক্লিয়ার হয় না, এটা ট্রান্সফার হয়েছে।
হুম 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 হুম।
পরে আজকে ২ বছর যাবৎ এই ডান হাতটাও অনেক সমস্যা, রাত্রে ঘুমাইতে গেলে খুব কষ্ট হয়, কান্নাকাটি করি।
আচ্ছা।
আর নিজে নিজেই হাতটা উপরে উঠে ফেলি, উপরে উঠে হঠাৎ করে ছেড়ে দিই, তখন আর ঘুম হয় না।
হুম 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 হুম। আচ্ছা, মানে সারাদিন পরিশ্রম শেষে যখন রাতে ঘুমাতে যাচ্ছেন, এই ব্যথার জন্য ঘুমাতেও পারছিলেন না।
মানে হ্যাঁ, রাতের বেলায় বেশি সমস্যাটা হয়, ঘুমাইতে পারতেছিলাম না।
সো ডক্টর তো দেখিয়েছেন এর মাঝখানে, কি বলেছিলেন তারা?
পেইন ক্লিয়ার খাইলে ব্যথাটা কমে যায়, কিন্তু আবার শুরু হয়ে যায়।
হুম হুম। কেন পেইন কিলার তো আসলে সমাধান না, কতদিন খাওয়া যাবে একটানা?
না, সমাধান না। এই জন্যই এখানে আসা আর কি। যে আমি আসলে ইউটিউবে ভিডিওগুলোতে ব্যায়ামের জন্য সার্চ দিছিলাম, পরে অনেকগুলো ভিডিও আমি ফলো করছি, দেখি যে না আমার এই ভিডিওটা ভালো লাগছে, পরে ওনার ভিডিওটাকে আমি ফলো করতাম।
তখন খুঁজতে থাকলেন যে আসলে সমাধান কি। হুম হুম। আচ্ছা, তো
পরে আসা এখানে ৬ মাস ভিডিও দেখে দেখে প্র্যাকটিস করছি, এরপরে আসছি।
আচ্ছা, স্যারের কাছে যখন গিয়েছিলেন, স্যার দেখার পর কি বলেছিলেন?
স্যার বলছে আপনার এটা হাতটা ড্যামেজের পথে, আপনি এটা এডমিশন হলে এখানে 10-15 দিনের জন্য এডমিশন হলে আপনার এটা কিউর হয়ে যাবে ইনশাল্লাহ।
হুম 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 হুম। এবং সেই অনুযায়ী আপনি ভর্তি হয়ে গেছেন।
হ্যাঁ, কিন্তু আমার সময় ছিল না, স্কুল খোলা 22 তারিখে, যার জন্য আমি 5 দিনের কথা বলে পরে স্যার এখানে ভর্তি হয়েছি আর কি।
হুম হুম হুম। সো এখন ৫ দিন পরে আলহামদুলিল্লাহ, যেটা কিছুদিন আগে বলেছেন ৪ দিন।
আজকে 4 দিন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো।
হুম হুম হুম।
আমি নিজে নিজে হাত দিয়ে এখন চুল বাঁধতে পারি, গোসল করতে পারি।
মানে কিছুদিন আগেও যে কাজগুলো আপনার কাছে অসম্ভব মনে হতো, সেই কাজগুলো এখন অনেকটাই সহজ হয়ে গেছে।
না, আমি পারি নাই। হ্যাঁ, 4 দিন আগে আমি রিয়েলি আমি পারি নাই, এখন পারতেছি।
আমাদের দেশে এরকম অসংখ্য মানুষ আছেন যারা এরকম দীর্ঘদিন এরকম বিভিন্ন ধরনের ব্যথা তারা ভুগছেন, শুধুমাত্র না জানার কারণে বছরের পর বছর তারা এই ধরনের সমস্যায় ভুগছেন। তাদের জন্য আপনি কিছু বলবেন?
আমি এই হসপিটালে এসে আমার যত রিলেটিভ এরকম আছে আমি সবাইকে ফোনে বলছি যে এখানে আসেন, আসলে ভালো হবে। আর আমি চিন্তা করতেছি ছুটিতে আমার হাজবেন্ডকে নিয়ে এখানে আসবো, ও কোমর ব্যথার রোগী, এইরকম ভাবতেছি আর কি।
আচ্ছা আচ্ছা,
তবে ভাল লাগছে, সর্বোপরি সবটাই ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ, চমৎকার বলেছেন। দর্শক শুনলেন মানুষ গড়ার কারিগরগুলো, এরকম শুধু ওনারা না, এরকম অসংখ্য মানুষ আছেন আমাদের দেশে বা দেশের বাইরে। অনেক বয়স্ক মানুষ আছেন, অনেক ইয়াং মানুষ আছেন, এখন আমরা অনেক ছোট বাচ্চাদেরকেও পাই, বিভিন্ন ধরনের ব্যথাজনিত সমস্যায় তারা ভুগছেন। তাদের জন্য আমরা বলবো যে অবশ্যই সবার আগে রোগটাকে নির্ণয় করুন, সমস্যাটাকে নির্ণয় করুন। আর যদি একবার আপনার সমস্যাটা নির্ণয় হয়ে যায় এবং সঠিক চিকিৎসাটা আপনি পান, ডেফিনেটলি আপনি ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আমার এই বোনটির জন্য দোয়া করবেন যাতে উনি এরকমটাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আমরাও দোয়া করবো যারা অসুস্থ আছেন তারাও যাতে খুব শীঘ্রই সুস্থ এবং ভালো হয়ে ওঠেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।